আসসালামু আলাইকুম, vet official BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Gasnil vet সিরাপ সম্পর্কে। এটি একটি এসকেপ কোম্পানির পণ্য। উপাদান: প্রতি 100 মিলি সাসপেনশন এ আছে সিমেথিকন USP 1 গ্রাম এবং ডিল অয়েল BP 0.5 milligram. নির্দেশনা: গবাদি প্রাণীর ব্লোট ও টিম্পেনির চিকিৎসায় কার্যকর। মাত্রা ও প্রয়োগবিধি: গরু ও মহিষ 100 মিলি প্রতিদিন, ছাগল ও ভেড়া 20 মিলি প্রতিদিন। নির্দিষ্ট পরিমাণ ঔষধ মুখের ভিতরে অথবা ট্রকার, ক্যানাল বা লম্বা সূচের মাধ্যমে রুমেনে সরাসরি প্রবেশ করাতে হবে। প্রত্যাহারকাল মাংস ও দুধ 0 দিন। সংরক্ষণ: সকল ঔষধ আলো থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।